আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। তোমাদের সকলকে স্বাগতম অধ্যয়ন Study আরেকটি নতুন ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আমি আজকে কী নিয়ে আলোচনা করব। আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল হচ্ছে সবাই MCQ-তে পাস, কেউ ফেল নাই, এই বছর সবাই পাস করবে। তো আমি আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব যে MCQ-তে এই বছর সবাই পাস, কেউ ফেল করবে না। তো আমি বিভিন্ন ইউটিউবে এবং ফেসবুকে এমন ধরনের টাইটেল এবং থাম্বনেল দেখেছি, তো এই জন্য আমি চিন্তা করলাম একটা ভিডিও তৈরি করি। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, এর আগে আমি কয়েকটা কথা বলে রাখি, তোমরা যারা এখনও কমেন্ট করতেছো ভাইয়া আমার এমসিকিউ সাতটা হয়েছে অথবা আটটা এমসিকিউ হয়েছে, আমি পাস করব কিনা, দেখো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলেছি, বরাবর একই সিস্টেম বলতেছি। তোমরা যারা অন্য জায়গায় থেকে বা অন্য কোনো ফেসবুক পেজ থেকে তোমাদের এমসিকিউ মিলিয়েছো, এই জন্য তোমাদের সাতটা আটটা এমসিকিউ হচ্ছে। বোর্ডে যখন তোমাদের খাতা দেখবে তখন কিন্তু তোমাদের এমসিকিউ দশটা হয়ে যাবে, তোমরা কিন্তু তখন পাশ করবা। আর যদি কপাল খারাপ হয় হয়তো বা ফেল করতে পারো, তবে আশা রাখা যায় তোমরা পাশ করবা। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, এই বছর সবাই MCQ-তে পাস, কেউ ফেল নেই, বা এই বছর সবাই MCQ-তে বা সিকিউতে পাশ করবে, এই বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে ভিডিওটা আমি তৈরি করেছি। দেখো, যে ইউটিউব চ্যানেলে আমি দেখেছি যে তারা এমন ধরনের টাইটেল বা থাম্বনেল লিখেছে যে এই বছর সবাই MCQ-তে পাস, কেউ ফেল নাই বা কেউ ফেল করবে না। আচ্ছা, তোমরা দেখো তো, বাংলার দেশের বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত যতগুলো পাবলিক পরীক্ষা হয়েছে, বিশ লাখ শিক্ষার্থী যদি পরীক্ষা দেয় তাহলে কি বিশ লাখ শিক্ষার্থী পাশ করে? এটা কি কোনোদিন হয়েছে যে বিশ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে বিশ লাখ শিক্ষার্থী পাস? এমনটা বাংলার জমিনে কোনো ইতিহাসে নাই যে বিশ লাখ শিক্ষার্থী বা পনেরো লাখ শিক্ষার্থী পাবলিক পরীক্ষা দিছে সবাই পাশ করছে। এটা কিন্তু সম্ভব না, কেননা এখানে অনেক বিশ লাখ শিক্ষার্থীর মধ্যে বিশ লাখ ধরনের শিক্ষার্থী থাকে।
অনেক পড়ালেখা করে না বা অনেকে কম করে, অনেক কিছু আছে। তো তারা এখান থেকে কিন্তু দুই লাখ, তিন লাখ বা পাঁচ লাখ ফেল করবেই করবে। কিন্তু অনেক ইউটিউবাররা তারা দেখলাম তারা এইভাবে থাম্বনেল লিখেছে যে এই বছর সবাই এমসিকিউতে পাশ করবে, কেউ ফেল নাই। তো এই জিনিসটা দেখে আমার খুবই খারাপ লাগলো। তারা এখানে তো সম্পূর্ণ একটা মিথ্যার আশ্রয় নিয়েছে, কারণ এই বছর সবাই এমসিকিউতে পাশ করবে এটা তো সম্ভব না, বা এটা কোনোভাবে সম্ভব না যে সবাই এই বছর পাশ করবে, হোক এমসিকিউতে হোক বা সিকিউতে। কাজে তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতেছো, আবার অনেকে দেখলাম আমার ভিডিও কমেন্ট বক্সে অন্য কারো ভিডিও লিঙ্ক শেয়ার করেছে, সেখানে দেখলাম যে এই বছর সবাই এমসিকিউতে পাশ করবে। তো সবাই যে এমসিকিউ পাস করবে এটা কোনোভাবেই সম্ভব না। তো যে এই ভিডিওটা শেয়ার করেছে কমেন্ট বক্স আমার ভিডিওর কমেন্টে, আসলে কিন্তু এটা সঠিক না, সবাই যে পাস করবে তা কিন্তু না। আর এখানে বলা হয়েছে যে গ্রেস মার্ক দেয় কিনা, হ্যাঁ এক নাম্বার অথবা দুই নাম্বার কম হলে গ্রেস মার্ক দিতে পারে, এক নাম্বার বা দুই নাম্বার কমের জন্য ফেল দিবে না, এটা আশা করা যায়। তো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এবং তোমাদের যদি আমার কথাগুলো উপকারী মনে হয় বা ভালো মনে হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।